everyone, এখন আমি চা খাচ্ছি। চা খেয়ে এখন গাছে জল দেবো, উপরে যাব গাছে জল দিতে, একটু বাজারে যাব, বাজার টাজার করে আসি। এবার এই মাছের মাথাটা মাছের মাথাটা এখন লবণ দেব, দিলাম লবণ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার এটা মাছটা এবার ভাজা বসিয়ে দেবো, মাছের মাথাটা।
একটু সর্ষের তেল দিই।
এবার ফিরে আসবো পরে। মাছ ভাজা এবার এইগুলো তুলে ফেললাম, মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম।
না ধরো, আমার একটা থালা দাও, ওই থালাটা দাও।
এবার এই কড়াইটা বসাবো, এই যেটুকু তেল আছে তেল দিয়ে একটু তেল লাগবে, গোটা জিরে দেবো, গোটা জিরে, এটা আদা বাটা, লঙ্কা লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ধনের গুঁড়ো, টমেটো, এই রসুন, আবার পেঁয়াজ দেবো একটুখানি ভাজি ভেজে। এবার একটু পেঁয়াজটা দিলাম।
ভাজা হোক, তারপরে এই মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন, তারপরে টমেটো, লঙ্কার গুঁড়ো, সব এটা হবে। এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার এই ডালটা দিয়ে দেবো, মুগ ডালটা দিয়ে দেবো, জল দেবো। এবার এটা হতে থাকুক, তারপর মাছের মাথাটা দিয়ে দেবো। এবার এবার মাছের মাথাটা আমি দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দিলাম। একটুখানি শাহি গরম মশলা দেবো, একটু ঘি দেবো, সামান্য একটু ঘি দেবো। ব্যাস, এবার একটুখানি ফুটবে, তারপর নামিয়ে দেবো। এবার আমার মাছটা করব। এবার আমি নামিয়ে দেবো মাছের মাথার ডাল। এবারে কড়াইটা বসাবো, মাছ করবো। এবার আমি একটু ডালটা খেয়ে দেখি। খাচ্ছি এবার ডালটা, দেখো অসাধারণ, দারুণ হচ্ছে।
ধনেটা ভাজতে দিলাম, একটু জিরে দেবো, গোটা জিরে ভাজবো। কিছুটা গোটা জিরে দিলাম, তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি, তিনটে কি চারটে। এবার এগুলো একটু ভাজবো, কড়াইতে বেলে নাচবো, ভাজবো। কি এবার এটা শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, এটা তুলে ফেললাম, এটা গুঁড়ো করব। এবার কড়াইতে তেল দেব, মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দেবো। কড়াইটা একটু গরম হোক, তারপর ফিরে আসছি। মাছ ভাজাটা বসিয়ে দেবো এবার। এবার ওটা হতে থাকুক, ফিরে আসছি আবার। এবার মাছটা উল্টাবো,
আসবো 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 নাকি থালা রেখে দেবো? আচ্ছা।
এবার এই মাছটা উল্টিয়ে দেবো। এবার হতে থাকুক, ফিরে আসছি। মাছগুলো একে একে উঠিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে, একটু তেল তেল দেবো প্যানে, তেলটা একটু কমে গেছে। এবার উল্টিয়ে দিলাম এপিট ওপিট।
এই দুটো মাছ আছে, দিয়ে দেবো। এই ফাঁকে মশলাটা করে নিই। এই যে মশলা করব, এইটা শিলে বাটছি, এই যে এইটা শিলে বাটবো। এবার দেখি মাছটা হয়ে গেছে মনে হয়, আগের গুলো হয়ে গেছে, এগুলো তুলে ফেলবো। এবার মশলাগুলো একটু বেটে নিই।
এবার এই মাছগুলো উল্টিয়ে দেবো। এই মশলা আমার বাটা হয়ে গেছে। এবার মাছটা এবার মাছটাকে আর একটু কড়া হবে। এবার মাছগুলো উল্টিয়ে উল্টিয়ে দিলাম। এবার একটু গোটা জিরে দেবো, এই একটু গোটা জিরে। এবার একটু আলু দেব, আলুটা ভাজা ভাজা হবে। এই টমেটোটাকে দিয়ে দেবো, ফেটে দিলাম, ফাটিয়ে দিলে তাড়াতাড়ি ভালো হবে। এবার একটু লবণ, হলুদ গুঁড়ো, ভাজা ভাজা হলে এতে ইয়ে দিয়ে দেবো।
তুমি কি এনেছিলে?
পাপোশ, পাপোশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপস
হ্যাঁ
এরপর আছে,
ধুয়েছি না, নিয়ে এসছে ধোয়া,
এরপর আছে কি
পরে যা পরিষ্কার করে
সাথে কি আছে?
ধোয়া হয়ে গেছে তো, শুকনো ভিজে নেই তো, শুকনো গুলো নিয়ে এসছে।
আর কি লাগছে?
হ্যাঁ লাগবে তো, ওটা চামড়া টেনে তুলেছে না,
আর লাগছে এই হাত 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 ভেতরটা হাত
হাড়ে লাগছে, হাড়ে লাগছে, হাঁটতে বলেছে পেটে।
হাত লাগছে।
হুম, ব্যায়াম করো, হাড়ে হাড়ে
ব্যায়াম করেছি, হাতে লাগছে, পাগলা মতো করে
হাই, হ্যাঁ ওরা আস্তে আস্তে হাঁটতে ঠিক হয়ে যাবে, হাঁটলে ঠিক হয়ে যাবে।
হাতে লাগছে। উনি ব্যবস্থা করে ব্যবস্থা করে খায়
হ্যাঁ কখন
পায়ে সব
লেগেছে? কোমরে লেগেছে?
হুম
হ্যাঁ কোথায় লেগেছে?
জোর লেগেছে,
হ্যাঁ কোন কোন দিকে?
খুব
ওমা গো, এটা আবার আবার যাবে এখানে অপর হয়ে যেতে।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ তোমাকে কে বলে সব করতে, জল ফল দিতে? মাছগুলো দিয়ে দেবো। এই মাছের ঝোলটা অসাধারণ লাগে খেতে। এবার আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত থাকবে, তারপরে গুঁড়ো মশলা ছিটিয়ে নামিয়ে দেবো। এর মধ্যে লঙ্কা গুঁড়ো টুড়ো কিছুই যাবে না, ব্যাস এটা হতে থাকুক, লো টু মিডিয়ামে থাকবে। এবার এইবার দেখলাম মাছের ঝোলটা হয়েছে কিনা, আলুগুলো সিদ্ধ হয়েছে, হ্যাঁ সিদ্ধ হয়ে গেল, আর একটু হবে, আর একটু হলে নামিয়ে দেবো। এই ঝোলটা খেতে খুব টেস্টি হয়, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো হয়। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত থাকবে।
এগুলো নামিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরোনো বন্ধু আপনারা ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। এবার হয়ে গেছে। এই মাছের ঝোলটা খেতে অসাধারণ হয়, আপনার বাড়িতে ট্রাই করবেন। এবার এই নামানোর সময় এই যে ভাজা মশলাটা দিয়ে দেবো, খেতে আরও টেস্টি হবে। এই যে এবার এগুলো দিয়ে দেবো। এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা একটু বেটে দিয়েছি, ব্যাস আর কিছু দিইনি। ব্যাস এটা হয়ে গেছে, এটা রেডি। এই আমার মাছের ঝোল রেডি। অসাধারণ খেতে হয়, দেখুন আপনারাও ট্রাই করে দেখবেন। এই যে আমি খেয়ে দেখছি, অসাধারণ খেতে হয়। ও দারুণ, কোনো কথা হবে না, অমৃতের থেকেও ভালো এত। ব্যাস আমার মাছের ঝোল রেডি। আমাদের এই ভাত হয়েছে, এই ভাত, এই মাছ ভাজা রয়েছে, মায়ের মাছের ঝোল, শিঙি মাছ আর হলো কাতলা মাছ, আর এই যে আমাদের মাছের ঝোল, ও মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হলো এই মাছের ঝোল মশলা দিয়ে শাক ভাজা করেছি। এটা ডাঁটাটা কালকে ছিল, এই চচ্চড়ি, লাউ চচ্চড়ি আগে ছিল, এই যে চাটনি, চাটনি আছে, শাক ভাজা। এখন আমি খেতে বসবো। এই দেখো আমি খেতে বসেছি, শাক ভাজা, ভাত আর হলো উচ্ছে ভাজা। এই যে উচ্ছে ভাজা আর চিংড়ি মাছ, এটা এখন খেতে বসছি। অনেকটাই বেলা হয়ে গেছে, আমার এরকম বেলাই হয়।